হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। তো আজকে আমি অর্থাৎ পলিটি থেকে বা বলতে পারো যে Indian constitution অর্থাৎ ভারতীয় সংবিধান থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক পড়াবো। তো আজকে পড়াবো আমি কি যে মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট। তো তোমরা যারা যারা আগে যে ভিডিওগুলি দেখোনি তো অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নাও। অর্থাৎ আমি যে সংবিধান আছে সেই সংবিধানের ঐতিহাসিক প্রেক্ষাপট, তারপর যে সংবিধানের উৎস, সংবিধানের যে তপশিলগুলো আছে, এরপরে আমি 1 থেকে 4 নম্বর ধারা পড়াইছিলাম অর্থাৎ প্রথম অংশ। এরপরে পড়াইছি যে তার সংবিধানের যে নাগরিকত্ব, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নাও। এই যে মৌলিক অধিকার, এখান থেকে কিন্তু 1 নম্বর আসবেই, এটা গ্যারান্টি মেনে নাও, ঠিক আছে? কি বললাম? মৌলিক অধিকার। এই যে মৌলিক অধিকার, প্রথমে আমাদের জানা উচিত যে এই মৌলিক অধিকার কোন দেশ থেকে এটা ধার করে নিয়ে আসা হয়। এটা যেটা আছে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে ধার করে নিয়ে আসা হয়। কোন দেশ থেকে? আর যুক্তরাষ্ট্র থেকে, ঠিক আছে, যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে, ঠিক আছে, নিয়ে আসা হয়। লিখে রাখো ইউএস, ইউনাইটেড স্টেট, ঠিক আছে। এবং তোমাদের জানা উচিত যে এটি তোমার সংবিধানের কত নং অংশে রয়েছে। এই যে তোমার মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের, তোমরা জানো যে বর্তমানে 25টি অংশ আছে। তো তোমার 3 নম্বর অংশ যেটা আছে, সেই 3 নম্বর অংশে রয়েছে কি এই মৌলিক অধিকার। কি বললাম যে তৃতীয় অংশে, তৃতীয় অংশ। এখন তোমরা বলো যে কত নম্বর ধারায়, দেখো এদিকে 12 থেকে যে 35 নম্বর ধারা, সেই 12 থেকে 35 নম্বর ধারায় রয়েছে কি এই মৌলিক অধিকার। লিখে রাখো, হ্যাঁ, তোমরা সবাই খাতা পেন নিয়ে বসে পড়ো এবং সবগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 12 থেকে কি 12 থেকে 35 নং ধারায় রয়েছে কি এই মৌলিক অধিকার। এবং লিখে রাখো যে যেই দুইটি কমিটির দ্বারা তোমার এই মৌলিক অধিকার গঠন করা হয়েছে ভারতের সংবিধানে, এটা হচ্ছে কি সাপ্রু কমিটি এবং কি কি বললাম সাপ্রু কমিটি এবং সর্দার বল্লভভাই কমিটি এই ভারতের যে মৌলিক অধিকার সেটি গঠন করে। কি বললাম যে সাপ্রু কমিটি ও সর্দার বল্লভভাই প্যাটেল কমিটি। কি বললাম? সর্দার বল্লভভাই প্যাটেল কমিটি। এই কমিটি মনে রাখতে হবে যে বর্তমানে মৌলিক অধিকার রয়েছে কয়টি, এটি কিন্তু এক্সামে আসে বা পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে রাখো, ঠিক আছে, যে বর্তমানে সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে। মনে রাখবে যে 6টি মৌলিক অধিকার রয়েছে। কি বললাম যে বর্তমানে লিখে রাখবে যে আগে কয়টি ছিল, আগে, ঠিক আছে, আগে যেটা যদি বলি যে মৌলিক অধিকার ছিল কয়টি, 7টি ছিল। এবং যদি বর্তমানে কয়টি আছে মৌলিক অধিকার, তো বর্তমানে তুমি বলি 6টি। কি বললাম? বর্তমানে বর্তমানে রয়েছে কয়টি? 6টি মৌলিক অধিকার রয়েছে, ঠিক আছে, মৌলিক অধিকার রয়েছে। 31 নম্বর ধারা রয়েছে, ঠিক আছে, অর্থাৎ সম্পত্তির অধিকার, যেটি বর্তমানে আইনি অধিকারে তোমার 300 এই নম্বর ধারায় রয়েছে 12 নম্বর অংশে। তো এটা আমরা পরে লিখবো। এবং তোমাদের মনে রাখতে হবে যে কোন কোন ধারাগুলি শুধুমাত্র ভারতীয়দের জন্য। দেখো দেখি কি বললাম যে শুধুমাত্র ভারতীয়দের জন্য যদি দেখি তো এই ধারাগুলি, অর্থাৎ 15 নম্বর ধারা, 16 নম্বর ধারা, 19 নম্বর ধারা, 15, 16, 19 এবং 29 নম্বর ধারা এবং 30 নম্বর ধারা যেটা আছে, এটি কি শুধুমাত্র ভারতীয়দের জন্য প্রযোজ্য, এই 15, 16, 19, 29 এবং 30 নম্বর ধারা। এরপর যদি আমরা দেখি যে তোমার ভারতের মাটিতে থাকা সবার জন্য, ঠিক আছে, কি বললাম, ভারতের মাটিতে থাকা যে কোনো ব্যক্তির জন্য কোন কোন ধারাগুলি প্রযোজ্য, ঠিক আছে। 14 নম্বর ধারা ভারতের মাটিতে থাকা, এবং এই যদি দেখি 20 নম্বর ধারা, 21 নম্বর ধারা, 21-এর এ থেকে, 21-এর এ থেকে শুরু করে একদম 28 নম্বর ধারা যেটা আছে, কি বললাম যে ভারতের মাটিতে থাকা যে কোনো ব্যক্তির জন্য তোমার 14 নম্বর ধারা, 20 নম্বর ধারা, 21 নম্বর ধারা, 21-এর এ থেকে 28 নম্বর ধারা ভারতের মাটিতে থাকা যে কোনো ব্যক্তির জন্য। এরপর আমরা ধারাগুলো শুরু করি, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখবো 12 নম্বর ধারায় কি বলা আছে। 12 নম্বর ধারা কি বলা আছে যে রাষ্ট্রের সংজ্ঞা বলা আছে এই 12 নম্বর ধারায়। এবং ধারা কত, 12 নম্বর ধারা কি বলা আছে? 12 নম্বর ধারা বলা আছে রাষ্ট্রের সংজ্ঞা বলা আছে, রাষ্ট্রের যে সংজ্ঞা সেই রাষ্ট্রের সংজ্ঞা বলা আছে এই 12 নম্বর ধারায়, ঠিক আছে। এবং যদি বলি যে 13 নম্বর ধারা কি বলা আছে, ধারা কত, 13। 13 নম্বর ধারা কি বলা আছে? 13 নম্বর ধারা বলা আছে যে মৌলিক অধিকারের, মৌলিক যে অধিকার তার গুরুত্ব, কি বললাম, মৌলিক অধিকারের গুরুত্ব বা বলতে পারো যে তাৎপর্য, তাৎপর্য। কি বললাম, 13 নম্বর ধারা কি বলা আছে যে মৌলিক অধিকারের গুরুত্ব এবং মৌলিক অধিকারের তাৎপর্য বলা আছে এই 13 নম্বর। সাম্যের অধিকার, ঠিক আছে, লিখে রাখো পয়েন্টে, কি সাম্যের অধিকার। এই যে সাম্যের অধিকার যেটা আছে এটি কত নম্বর থেকে, 14 থেকে 18 নম্বর ধারা যে আছে সেই 14 নম্বর থেকে 18 নম্বর ধারা কি আছে, এই সাম্যের অধিকার রয়েছে, ঠিক আছে, রাইট টু ইকুয়ালিটি না। এবং যদি বলি যে প্রথমে যেটা আছে 14 নম্বর ধারা, কি বললাম, 14 নং ধারা, ধারা কি 14। এই 14 নম্বর ধারা কি বলা আছে? এই 14 নম্বর ধারা বলা আছে যে রাষ্ট্র কোনো ব্যক্তিকে কি অস্বীকার, কোনো ব্যক্তিকে লিখে রাখবো যে ব্যক্তিকে অস্বীকার করবে না, কি করবে না, ও বানানটা ভালো লিখলাম, অস্বীকার করবে না এবং করবে না। এবং এইখানে কি বলা আছে? 1 নম্বরে বলা আছে যে ইকুয়ালিটি বিফোর ল এবং ইকুয়াল প্রোটেকশন অফ ল। বললাম প্রথমে কি বলা আছে যে equality before law, before law. আর কি বলা আছে যে ইকুয়াল প্রোটেকশন অফ লস। কি বললাম? ইকুয়াল প্রোটেকশন অফ লস। কি বললাম দেখো এদিকে। প্রথমে আমরা জানবো কি যে ইকুয়ালিটি বিফোর ল বলতে এখানে কি বোঝাচ্ছে এই 14 নং ধারায়। ইকুয়ালিটি বিফোর ল বলতে বোঝাচ্ছে যে তোমার আইন যেটা আছে সবার ক্ষেত্রে সমান, সবার ক্ষেত্রে সমান প্রযোজ্য। বললাম যে ইকুয়াল প্রোটেকশন অফ ল বলতে কি বলা হয়? এই ইকুয়াল প্রোটেকশন অফ ল বলতে বলা হয় যে আইন সবাইকে সমান সুরক্ষা প্রদান করবে, এই ইকুয়াল প্রোটেকশন অফ ল বলতে বলা হয়। তো বন্ধুরা, এই যে মৌলিক অধিকার, এর আমি আরেকটি পার্ট নিয়ে আসবো, তো তোমরা সেই পার্টটাও দেখে নেবে। তো এই পার্টে এতটুকুই। তো অবশ্যই যদি ভিডিওটা কাজে আসে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করোনি এখন করে দাও, এবং যদি কাজে আসে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ওকে, ধন্যবাদ।